তো হ্যালো ইউটিউববাসী, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব 50% জমি থেকে 8% জমি কিভাবে আলাদা করা যায়। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যে কোনো বড় জমি থেকে 2%, 5%, 10% যে কোনো পরিমাণের জমি আপনারা একদম সহজে আলাদা করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি আপনারা চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মনে করেন এখানে আছে 50% জমি। এই জমিটির এই বাহু হচ্ছে উত্তর বাহু আর এ বাহু হচ্ছে পশ্চিম বাহু। এখন জমিনের মালিক মনে করেন বলছে এ পাশ থেকে এ পাশ পর্যন্ত 30 ফুট পাশে এখানে জমি বিক্রি করবে। যদি এই জমির মালিক 30 ফুট পাশে এই জমিটি বিক্রি করে তাহলে লম্বায় জমি কতটুকু হবে যদি আমরা 8% জমি বের করি। তো প্রথমে আমাদের জানতে হবে 1% জমি কতটুকু। তো আমরা জানি 1% জমি হচ্ছে 1% জমি 435.6 বর্গফুট। এটা আমাদের জানতে হবে 435.6 বর্গফুটে হচ্ছে 1% জমি, আর আমরা এখানে 8% জমি আলাদা করব। তো প্রথমে আমাদের জানতে হবে 8% জমি কত বর্গফুট। তো 1% জমি পেলাম আমরা 435.6 বর্গফুট। এই 435.6 বর্গফুটকে আমরা এই 8 দিয়ে যখন আমরা 435.6কে গুণ করব, গুণ করার পর হবে 3484.8 বর্গফুট। তো 8% জমি পেলাম আমরা 3484.8 বর্গফুট। তো 3484.8কে আমরা 3484.8কে আমরা এই জমিনের এক পাশ দিয়ে আমরা ভাগ করব। তো এক পাশ পেলাম আমরা 30 ফুট। 30 দিয়ে যখন আমরা এই 8% জমির বর্গফুটকে যখন আমরা ভাগ করব, ভাগ করার পর পাবো আমরা 116.16 ফুট।
তো এ পাশ থেকে ফিতা দিয়ে মেপে যাব আমরা 116.16 ফুট। তো এই 8 শতাংশ জমি যদি আমরা 30 ফুট যদি আমরা প্রস্থ নেই, তাহলে দৈর্ঘ্য নিব আমরা 116.16 ফুট। তো এইভাবে আমরা একটি বড় জমি থেকে 5 শতাংশ হোক, 4 শতাংশ হোক, 8 শতাংশ হোক, যে কোনো আকৃতির জমি হোক, তো এইভাবে আমরা আলাদা করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।